হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো অনেকদিনই বড় ভিডিও দেওয়া হয় না, আসলে ইদানিং বড় ভিডিও একটু কমই দেওয়া হচ্ছে, একটু ব্যস্ততা, তারপরে কেন জানি আর ভিডিও দিতেও ইচ্ছা করে না। ফেসবুক পেজের যে অবস্থা তাতে আর ভালোও লাগে না। যাই হোক, শখ করে একটু ভিডিও দিচ্ছিলাম। তো এই তো দেখুন, এই সুন্দর রাস্তাটা কে কে চেনেন বলেন দেখি। আমার কিন্তু এই রাস্তাটা অনেক পছন্দের। তো এখন তো আরও বেশি সুন্দর হয়ে গেছে, একদম কৃষ্ণচূড়া ফুলে ফুলে ভরে গেছে দেখেন। আর সবাই এসে এসে এখানে ছবি তুলতেছে। তো এটা কিন্তু হচ্ছে চন্দ্রিমা উদ্যানের সামনটা, আর হচ্ছে সংসদ ভবনের পিছনের যে অংশটা সেটাই। আমার এই রাস্তাটা বরাবরই অনেক পছন্দ। যখন কৃষ্ণচূড়া ফুল থাকে না, এমনিতেই সিম্পলি থাকে, তখন অনেক ভালো লাগে, কারণ রাস্তাটা অনেক সুন্দর, দুপাশে গাছ এবং সবসময় অনেক নিট অ্যান্ড ক্লিন থাকে, এই জন্যই আমার খুব ভালো লাগে। তো আমি এখানে মাঝে মধ্যেই ঘুরতে যাই। তো অনেক দিন হলেই যাওয়া হয় না। আর ঈদের পরে হচ্ছে আমি ঢাকাতে ছিলামই না বলা যায়, কারণ ঈদ করেই আমি বাবার বাড়ি চলে গিয়েছিলাম এবং সেখানেই প্রায় এক মাস ছিলাম। আর ওদিকে তো ঈদ, মানে প্রায় 1.5 মাস পর আমি ঢাকায় আসলাম। তো অনেকটা দিন এবার বাইরে ছিলাম, মানে অনেক দিন পর আমি এতদিন বাইরে থাকলাম বা ঘোরাঘুরি করলাম। তো আসলে ঢাকাতে আসার পরেই আগে হচ্ছে আপনাদের ভাইয়াকে বলেছি যে চলো আমাকে চন্দ্রিমা উদ্যানে নিয়ে যাও, কৃষ্ণচূড়া ফুল কয়েকদিন পরে হয়তো বা এতটা আর থাকবে না, কমে যাবে, শেষ হয়ে যাবে। তো হচ্ছে আমার হচ্ছে একটু ঘুরে আসি, তো এই জন্যই চলে এসেছিলাম, এখানে গিয়েছিলাম আর কি। তো এত ভিড় ছিল, মানে এত লোকজন ছিল, শনিবার ছিল যেহেতু, একদম ছুটির দিন বলা যায়, শনিবার তো অনেকেরই ছুটি থাকে, একদম ঠাসা ঠাসা অবস্থা। মানে আমি যখন বাইকে এরকম যাচ্ছিলাম, মানে জায়গা খুঁজতেছিলাম যে কোথায় একটু নামে ছবি তুলবো, একটু ফাঁকা জায়গা থাকবে, তো আর পাচ্ছিলামই না। দেখা যাচ্ছে যে বাইকে যেতে যেতে একদম শেষ মাথায় চলে গিয়েছিলাম। তো যাই হোক, তারপর সেখানে বাইক দাঁড় করিয়ে আমরা আবার হেঁটে হেঁটে এইদিকে আসতেছিলাম। মানে এত যে লোকে দেখেন, আমি যে ভিডিও করব নামার পরে তো সেইভাবে স্পেসে পাচ্ছিলাম না, এত লোকজনের গিজগিজ অবস্থা, সবাই হাঁটাহাঁটি করতেছে, মানে কোনো ফাঁকার স্পেস নাই। এই তো আমরা হাঁটতেছি। তো আসলে আমি অনেকদিন পর শাড়িও পরেছিলাম, যদি বলা যায় যে কত হয়তো বা 1.5 বছর, দু বছর পর হয়তো আমি শাড়ি পরেছি। তো হচ্ছে একটু অন্যরকম লাগতেছিলো, নিজেকে একটু আনইজিও লাগতেছিলো শাড়ি পরে। আর হ্যাঁ, আমার ছোট্ট বাবুটাকে কিন্তু বাসায় রেখে গিয়েছিলাম, কারণ আমি হচ্ছে সাথে আম্মুকে এনেছি। তো একটু সময় কাটাবো, হচ্ছে একটু ফ্রিভাবে একটু সময় কাটাবো, এই কারণে আর কি গিয়েছিলাম সব কিছু মিলে। তো হচ্ছে এখানে ছবি টবি তুলে একটু খাওয়া দাওয়া করেছিলাম, সব কিছু করে তারপর আমরা চলে আসতেছিলাম। তো চলে আসার সময় ভাবলাম যে আর একটু ভিডিও করে নেই। তো আমরা যেদিকে পার্কিং করেছিলাম এই সাইডে, তো এখানে দিয়ে হাঁটতেছিলাম, আপনাদের ভাইয়া যাচ্ছিল হচ্ছে বাইকটা নেওয়ার জন্য। তো আমরা কিন্তু নীল পরেছিলাম আজকে, তো সে নীল পাঞ্জাবি পরেছিল, তো আমার শাড়িটাও নীল ছিল। তো এই তো এখানে হচ্ছে সবাই পার্কিং করেছে, মানে অনেক লোকজন এসেছে এবং পার্কিংয়ের এখানেও দেখেন অনেক ভিড় হয়ে আছে। তো সব শেষে ঘোরাঘুরি শেষ করে আমরা চলে আসতেছিলাম। তো এই যে এখানে একটু বসে থাকার সময় আমি ভিডিও করতে চেয়েছিলাম, তো ভিডিওটা হয়নি ওরকম, জাস্ট আমার শাড়িটা একটু দেখা যাচ্ছিলো। এই তো আমার নীল শাড়ি দেখা যাচ্ছে। তো যাই হোক, কেমন লাগলো আর কে কে হচ্ছে গিয়েছেন এখানে ছবি তুলতে, যারা এখনও যাননি অবশ্যই কিন্তু যাবেন। অনেক সুন্দর কৃষ্ণচূড়া ফুলে ভরে ভরে আছে সব কিছু। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।